আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ক্লাসের শুরুতে আলোচনায় থাকবে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা কোন মাস নাগাদ অনুষ্ঠিত হতে পারে, দেন আলোচনায় থাকবে এবার বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, যারা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী রয়েছে অবশ্যই পুরো ক্লাস জুড়ে মনোযোগ দিয়ে আমাদের সাথেই থাকো। আমরা শুরুতে আলোচনা করি যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ইতোমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ফর্ম ফিল আপের কার্যক্রম গত সাতাশ আগস্ট থেকে শুরু হয়েছে, যেটি চলবে আঠারোই সেপ্টেম্বর তারিখ পর্যন্ত। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে ইতিমধ্যে সেই রিলেটেড একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করেছি। আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিজে নিজেই এই ফর্ম ফিল আপ কার্যক্রমটা কমপ্লিট করে নিতে পারো। তো যাই হোক, এক্স্যাক্ট আমরা ডেট বলতে পারবো না যে কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তবে তোমাদের একটা ধারণা দিতে পারবো। যেহেতু তোমরা প্রথম বর্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করে শেষ করেছো, সো তোমরা নিজেরও একটা ধারণা করে নিতে পারবে। দেখো, আমার কথা একটু মিলিয়ে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট যে অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি তাতে করে খুব দ্রুত দ্রুত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রুটিন দেওয়ার চেষ্টা করছে এবং পরীক্ষা গ্রহণ করার চেষ্টা করছে। যেহেতু ফর্ম ফিল আপের কার্যক্রম আঠারোই সেপ্টেম্বর, মনোযোগ দিবা, আঠারোই সেপ্টেম্বর ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হচ্ছে। আমরা জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে মোটামুটি ফর্ম ফিল আপের লাস্ট ডেট থেকে পরবর্তী এক মাসের মধ্যে, কম বেশি এক মাসের মধ্যে রুটিন প্রকাশ করে। এক মাসের মধ্যে রুটিন, যদি আঠারো সেপ্টেম্বর ফর্ম ফিল আপের লাস্ট ডেট হয়, তার পরবর্তী এক মাস পরে হয় হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর, তাহলে আঠারো অক্টোবর, একটা আনুমানিক আমরা হিসাব করতেছি ধারণা পাওয়ার জন্য, অক্টোবর, ঠিক আছে? তাহলে আঠারো অক্টোবর যদি প্রথম দ্বিতীয় বর্ষের যদি রুটিন প্রকাশ হয়, তাহলে রুটিন প্রকাশের মোটামুটি আরো এক মাস পরে পরীক্ষা। আরো এক মাস পরে কত হয় বলতো? নভেম্বর, আঠারো নভেম্বর। আচ্ছা, আঠারো নভেম্বর তাহলে কি পরীক্ষা শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে? অনেকে যে বলছে অক্টোবরের শেষ দিকেও হতে পারে, আবার অনেকে বলছে যে নভেম্বরের শুরু থেকে পরীক্ষা হবে। আসলে কোনটা সঠিক? যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম কানুনের কথা ধরি তাহলে আঠারো নভেম্বর কিংবা পনেরো নভেম্বর, বিশ নভেম্বর এরকম একটা তারিখের মধ্যেই দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে। তবে যেহেতু এটা কোনো অফিসিয়াল খবর না, এটা কোনো অফিসিয়াল তথ্য না, এই জন্য আসলে নিশ্চিতভাবে বলাও মুশকিল যে কত তারিখ থেকে পরীক্ষা হবে। তবে তোমাদেরকে আমি একটা ধারণা দিব, সবকিছুর যদি সমন্বয় আমরা করি তাহলে তোমার টার্গেট হওয়া উচিত পহেলা নভেম্বর থেকে তোমার পরীক্ষা।
কি বললাম? তোমার টার্গেট হবে যে ফার্স্ট নভেম্বর থেকেই তোমার পরীক্ষা শুরু হবে, এইভাবে তুমি তোমার প্রস্তুতিটা নিতে থাকো। এটা কি মাস বলো তো? এটা হচ্ছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বরের মনে করো আজকে যে মুহূর্তে আমরা ভিডিও মেক করছি তিন তারিখ, সেপ্টেম্বরের তিন তারিখ, তিন সেপ্টেম্বর। তো এখন থেকে যদি আমি হিসাব করি তাহলে এক মাস এদিকে ধরে নাও এক মাস তিরিশ দিন, সেপ্টেম্বর অক্টোবর পুরোটাই পাবা তুমি তিরিশ দিন, তিরিশ তিরিশ ষাট দিন। তুমি ষাট দিন পাবা না, পঞ্চাশ দিন সময় পাবা। ধরে নাও তোমার কাছে আর পঞ্চাশটা দিন মোটে মোট সময় আছে। এই পঞ্চাশ দিনের মধ্যেই তোমার পরীক্ষাটা একদম কমপ্লিট করতে হবে। কম বেশি পঞ্চাশ দিনই পাবে, এর বেশি আসলে খুব বেশি আশা করাটা আসলে উচিত হবে না তোমার। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আমি তাহলে কি বললাম? যদিও পরীক্ষা হিসেব মতো দেখা যাচ্ছে যে পনেরো কিংবা বিশ নভেম্বর এই তারিখের দিকে হচ্ছে, কিন্তু তারপরও যেহেতু বিভিন্ন জায়গা থেকে একটু গুঞ্জন উঠেছে যে নভেম্বরের শুরু থেকে হবে, সো আমরা শুরু থেকেই ধরবো। এভাবে আমরা আমাদের প্রস্তুতিটাকে নিব, পরে যদি যায় বাড়তি সময় পাওয়া যায় সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। আশা করি বিষয়টা তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন আসি যে এবার বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে কিনা, এই বিষয়টি খুব আলোচনা আলোচনায় আছে। যেহেতু নতুন সিলেবাস ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষের প্রকাশ করে দেওয়া হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো দুইটা সাবজেক্ট নতুন করে অ্যাড করে দেওয়া হয়েছে। বারবার বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন দায়িত্বরত ব্যক্তিগণ বলছে যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করে দিবে। হ্যাঁ, সেই জায়গা থেকে পরীক্ষা প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে বোর্ড প্রশ্ন রিপিট হবে কি হবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি মনে বুঝাতে পারছি না। বোর্ড প্রশ্ন রিপিট হবে কি হবে না, শিক্ষার্থীদের এই বিষয় সম্পর্কে ক্ল্যারিটি থাকা অত্যন্ত জরুরি। দেখো, রিসেন্ট যে গত চব্বিশে আগস্ট থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের পরীক্ষা শুরু হয়েছে, এটা কিন্তু পুরাতন সিলেবাসে। তো এই যে প্রথম বর্ষের মোটামুটি আজকে তিন তারিখ একটা পরীক্ষা আছে, আহ তিনটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এখন পর্যন্ত। চব্বিশের পর আঠাশ তারিখে একটা, আর আজকে একটা অনুষ্ঠিত হচ্ছে, সরি চারটা পরীক্ষা হয়েছে। চব্বিশের পরে হচ্ছে উম আঠাশ তারিখ একটা, আহ একত্রিশ তারিখ একটা, তিন তারিখ একটা, এই চারটা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। চারটা পরীক্ষার কথাই যদি আমরা ধরি, এই চারটা পরীক্ষাতেই প্রথম দুটি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে। পরের দুটি পরীক্ষায় অনেক ডিপার্টমেন্টের প্রশ্ন রিপিট হয়েছে, আবার অনেক ডিপার্টমেন্টের হয়নি। বেশ কয়েকটি ডিপার্টমেন্টের একেবারে হান্ড্রেড পার্সেন্ট বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে, কয়েকটি ডিপার্টমেন্টের ধরে নাও সেভেন্টি পার্সেন্ট হয়েছে, কয়েকটি ডিপার্টমেন্টের ফোরটি পার্সেন্টও এরকম কমন হয়েছে। তো বোর্ড প্রশ্ন থেকে যে একেবারে রিপিট হয়নি এইটা কোনো ডিপার্টমেন্টে ঘটেনি। সর্বনিম্ন আমরা দেখেছি ফোরটি পার্সেন্ট পর্যন্ত বোর্ড প্রশ্ন থেকে হুবহু কমন হয়েছে। ইনডিরেক্টলি ডিরেক্টলি দেখা যায় যে আরো fifteen percent to twenty percent common হয়েছে, তার মানে ষাট পার্সেন্ট উপরে ইনডিরেক্ট ডিরেক্ট কমন হয়েছে, ঠিক আছে। তবে কিছু কিছু বেশ কিছু ডিপার্টমেন্টের সাবজেক্ট আমরা দেখেছি শতভাগ কমন হয়েছে। এই সিস্টেমটা কি এবারে নতুন নাকি গত বছরে এরকমটা হয়েছে? হ্যাঁ, তার আগের বছর এরকম হয়েছে, তার আগের বছর এরকম হয়েছে। শুধুমাত্র করোনার যে একটা বছর গেছে, সেই বছরে সব প্রত্যেকটা পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছিল। তার মানে এটা যেটা ঘটছে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা যেটা ঘটছে সেটা হচ্ছে আমরা ধরে নিতে পারি অ্যাজ ইউজুয়াল, সচরাচর যেরকম কোশ্চেন হয় সেরকমটাই হয়েছে, অর্থাৎ উত্তেজিত বা দুশ্চিন্তার মধ্যে যাওয়ার কিছু ঘটেনি। একই জায়গা থেকে একেবারে নিশ্চিতভাবে আমরা তোমাদের এইটুকু তথ্য দিতে পারি যে দ্বিতীয় বর্ষের যে পরীক্ষাটা আগামী নভেম্বর থেকে হবে, এই পরীক্ষাতেও তোমরা মোটামুটি সবগুলো সাবজেক্টেই অন অ্যাভারেজ আমি যদি বলি সেভেন্টি পার্সেন্টের উপর ডিরেক্ট ইনডিরেক্টলি বোর্ড প্রশ্ন থেকে কমন পাবে। এখন স্টুডেন্টদের উচিত হচ্ছে তাহলে শেষ সময়, যেহেতু তোমার কাছে আমি হিসেব করে দিলাম তোমার কাছে পঞ্চাশটা দিন মোটেই সময় আছে, এই পঞ্চাশটা দিন তোমার আসলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই পড়া উচিত। এখন যদি কোনো স্টুডেন্ট বই কিনে বই পড়ে যদি প্রস্তুতি নিতে চায় আসলে সেটা একটা বোকামি হবে, কারণ সেকেন্ড ইয়ারে যেসব ম্যাথের ডিপার্টমেন্ট সেগুলাতে প্রায় তিনটা চারটা করে ম্যাথ আছে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কথা যদি আমি বলি তাহলে চারটা ম্যাথের সাবজেক্ট, এই পঞ্চাশ দিনে চারটা ম্যাথের সাবজেক্ট বই পড়ে কি কাভার করা সম্ভব? কিংবা থিওরির কথাই যদি ধরি, থিওরি পড়ে কি কাভার করা সম্ভব চারটা ম্যাথের সাবজেক্ট? অনেক ডিপার্টমেন্টে অনেকগুলো ম্যাথের সাবজেক্ট এবং থিওরি যে সাবজেক্টগুলো আছে সেটারও সিলেবাস কিন্তু মোটেও ছোট সিলেবাস না। আমি বরাবরই বলে এসেছি সেকেন্ড ইয়ারের সিলেবাস অনেক বড়। এর সাথে মরার উপরে একটা খাড়া, আঞ্চলিক ভাষায় যেটা বলে সেটা হচ্ছে ইংলিশ কম্পালসারি একটা সাবজেক্ট আছে। এই সাবজেক্টটা কিন্তু খুব একটা ঝামেলার সাবজেক্ট, কঠিন এটা আমি বলবো না, আমি বলবো ঝামেলার সাবজেক্ট। এইটাতে ফেল করার রেশিওটা অনেক বেশি, প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে শুধুমাত্র একটু অসাবধানতা বশত এই স্টুডেন্টটা মানে স্টুডেন্টটাকে গুরুত্ব দিতে চায় না। হ্যাঁ, একটু যদি গুরুত্ব দেয় তাহলে কিন্তু পাস নিয়ে আসা সম্ভব। আবার বিবিএর যারা আছে তাদের কিন্তু এই ইংলিশটা নাই, তাদের আছে হচ্ছে বিজনেস কমিউনিকেশন। বিজনেস কমিউনিকেশন পুরোটাই একটা ইংলিশ ভার্সন সাবজেক্ট, প্রশ্ন ইংলিশে হয়, অ্যান্সারও ইংলিশে করতে হয়। সো এই দুইটা সাবজেক্টে ফেল করার রেশিওটা অনেক বেশি, এগুলা তো বাড়তি তোমাকে গুরুত্ব দিতে হবে। ওভারঅল পঞ্চাশটা দিন তোমাকে খুব গুছিয়ে প্রস্তুতি যদি না নিতে পারো তাইলে কিন্তু মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এখানে আর একটা কথা জাস্ট আমি অ্যাড করে দিতে চাই, তোমরা যারা ফার্স্ট ইয়ারে আমাদের সাথে ছিলে তারা তো ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছ, আর যারা এখনো পর্যন্ত আমাদের সাথে যুক্ত হওনি এক্সাম ব্যাচে, আমাদের এক্সাম ব্যাচে যারা এখনো ভর্তি হওনি তাদেরকে বলবো দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের সম্পূর্ণ নতুন ব্যাচ আগামী তেরো সেপ্টেম্বর, কি বললাম, আগামী তেরো সেপ্টেম্বর থেকে আমাদের প্রথম এক্সাম ব্যাচ, প্রথম এবং শেষ এই একটা ব্যাচে আমরা এবার করব, যেহেতু সময় খুব কম এই এক্সাম ব্যাচটা আমরা চালু করব।
এগারো তারিখ হচ্ছে লাস্ট ডেট। এই এগারো তারিখের আগেই তোমাদের এক্সাম ব্যাচটা ভর্তি হতে হতে হবে। এটার ফি আমরা রেখেছি মাত্র এক হাজার টাকা। এটাতে তোমরা এই ইংলিশ কম্পালসারি এবং বিজনেস কমিউনিকেশনের ডিটেল এ টু জেড প্রত্যেকটা টপিকের উপরে লাইভ ক্লাস পাবা, প্রত্যেকটা টপিকের উপরে রেকর্ডেড ক্লাস পাবা। ওকে, তাহলে ক্লাসের ঝামেলাটা শেষ, গ্রামাটিক্যাল রুলসগুলো তোমরা পড়তে পারবে। আদার্স যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাবজেক্টের তোমরা আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী যে শর্ট সাজেশনগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবা। প্রত্যেকটা সাবজেক্টের উপর দুই দিন পরে পরে তোমরা এক্সাম দেওয়ার সুযোগ পাবে, যাতে করে নিজের উপর একটা নিয়ন্ত্রণ থাকে, তুমি যেন একটা পড়াশোনার এনভায়রনমেন্টের মধ্যে থাকতে পারো। এই অফার মানে এই সার্ভিসগুলো আমাদের এই এক্সাম ব্যাচে রয়েছে। এছাড়াও তুমি হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারো। তো ভর্তি হয়ে যাও এগারো সেপ্টেম্বর তারিখের আগে, পঞ্চাশটা দিন কাজে লাগাও। আশা করছি এই কম সময় সিলেবাস কমপ্লিট করে উনি ভালো একটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে, পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধু, এটা নিয়ে আমরা কথা বাড়াবো না, মোটামুটি আলোচনা করে দিলাম দুটো বিষয়। আশা করছি আজকের এই ক্লাসটির মাধ্যমে তোমরা উপকৃত হয়েছ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।